20 টাকা হবে।
না, ঝাঁটাটা কি হলো? আমি করছি তোর বেটি মনে হয় বাইরে নিয়ে যায় ফেলে আসছে।
ও তো বেটি নাই, ওর তো বেটি নাই।
না, আমার বৌমা, আমার নাতনি, ও এবার ঘরের জিনিসগুলো নিজে নিজে বাইরে ফেলে আসে।
ও
আর ঝাঁটাটা তো আমি আনিছি বাড়ির থেকে। তখন আমি বলছি ওই বাড়ির থেকে জিনিসগুলো
আস্তে আস্তে দিও, আবার এদিকে চলে আসছে।
না না ওদিকে দিয়ে দিল একেবারে।
এই ঝাড়টা সকালবেলা দিতে লাগবে। 250 টাকা কেজি, 250 15।
তারপরে আসে এখানে জড়ো করে দিয়ে চলে গেছে।
এটা লম্বা বটবটি তো,
কাঁকরোল কত করে?
250 টাকা, 250 টাকা।
হ্যাঁ, কম টম আছে?
হাফ কিলো 35 টাকা।
এই তো সাইজ ছোটো গো।
মাসে একটা 10 টাকা দাও, দাও দিচ্ছি তোমাকে। এই যেখানে দাও তো একটা 10।
1 কিলো নিলে কত দিতে হবে?
70। টমেটো না কাঁকরোল?
হাফ কিলো কত বললেন? হাফ কিলো
40, 1 কিলো 35, 70।
1 কিলো 70, 60 করা যাবে না? 1 কিলো নেই।
60 টাকা, 60 টাকা পাইকারি আজকে।
হ্যাঁ, হাফ কিলো কত বললেন? 35।
হ্যাঁ, এই দাদা তিনটা কোয়াশ আছে, নিয়ে যাবে। তিনটা কোয়াশ কে দিছে? ও বিক্রি না হলে সব তোর দোকানে যায় না, ওই জন্যই তো।
তাহলে হাফ কিলো 35-এর কম করাই যাবে না।
না, 60 টাকা কেনা না।
বাছাই করে যেত মালার। এই এই
বাছাই বলতে কি 5 কেজি কাঁকরোল নিয়ে আসছে মনে হয়, এখন মনে হয় 3 কেজি পড়েই আছে।
ও, কিন্তু কাঁকরোলের তো চাহিদা হওয়ার কথা,
কই চাহিদা, বিক্রি তো নাই।
দামটা বেশি তো অতিরিক্ত, অন্য সবজির দাম কম পাচ্ছে। কাঁকরোলের সাইজটা একটু বড় হলে ভালো হতো। হাফ কিলো হবে নাকি দেখেন তো, হাফ কিলো হয়ে যাবে।
ছোট বড় করে
ছোটো বড় যেটা খুঁজলাম কত না তো
কোনো পচা নাই। এটা 500 টাকা হবে, 5 টাকা।
হলে তো দেওয়া যাবে। আমি আর টাকা দিয়ে কী করবো? 2, 2, 4,
রাধে রাধে বন্ধুরা, নমস্কার। এই দেখো, এটা আমাদের পারোজের বাজার, এটা আমাদের পারোজের সবজি বাজার, ওদিকে মাছ বাজার। এই দেখো, আমি অনেকদিন পরে দোকান দিয়েছি আমাদের বাজারে, তোমাদের লাইভে দেখাচ্ছি। দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ সবাই দোকান গুছাচ্ছে, আমিও গুছাবো একটু পরে। তো বন্ধুরা দেখো তোমাদের কেমন লাগছে। বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। হ্যাঁ দেখো, মিষ্টি কুমড়া, চাল কুমড়ো, তারপরে বাঁধাকপি, শসা, ক্যাপসিকাম, টমেটো, কাঁকরোল, গাজর, লঙ্কা, কচুর লতি, কচুর বই, কোয়াশ, ভেন্ডি, বটবটি, পেঁপে, লাল শাক, পুঁই ডাঁটা, লাউ, পটল। এদিকে দেখো কুড়ার ডাঁটা, পুঁই। তো বাজারে বিক্রি নাই, বৃষ্টি হচ্ছে আজকে রথযাত্রা হিসাবে। এই দেখো, হ্যাঁ আজকে খাইনি ও। খাবে কেন? হোটেলের মধ্যে দিলে হবে না, ফুট চাটনি করে দেবে তাহলে। বালের পটলের লতি নিয়ে আসছে এক কথা, বড় বড় বাল, সব বাল ভেঙেই শেষ আমার। পটলের লতিগুলা ভেঙেই শেষ, আকালগুলা দেখছো সব আকাল ভেঙে ভেঙে গেছে। দেখো এদিকে ফলের দোকান, 20 টাকা পিস লাভ হয়েছে, আর আমাদের কাছে 20 টাকা পিস পাইকারি চাও নাকি?
তো কি চাবে?
হ্যাঁ
কত চাবে? 25 টাকা যে সকালে বেচছি ওটা ধরবে না।
হ্যাঁ,
হ্যাঁ।
কি বাঁধাকপি 50 টাকা কিলো। টাকা দে, 30 টাকা দে। তোমাকে না, তোমরা চলে যাও। তো ক টাকা?
আজ 35, কাল 15।
এই তো বৌদির কাছে নিয়ে নিবি কালকে যখন বলবো।
20 টাকা থাকলো।
মানুষ চালানি বাঁধাকপি নিবে, লোকাল নিবে না। 50 টাকা কেজি। ওই যে মেয়ে দুটো শাড়ির দোকানে গেছে। কে? আমি আগেই বলে দিলাম তোমরা যাও।
চালানি বাঁধাকপি নেবো।
হ্যাঁ, লোকাল নিবে না দাও। মানে গাধা তো জল ঘোরা ঘুরেই খায় না। আমাদের ফুটপাতে বসে তো আমাদের ডালি ফালি নাই তো।
পেঁয়াজ 10 টাকা কেজি।
হুম।
40 হলে আমি আসি।
দিচ্ছে ওদেরকে 10 টাকা পেঁয়াজ। বর্তমানে কত মালিক?
গাজর গাজর কত করে দেবে?
15 টাকা পোয়া।
কম নেই?
এই
সেই গাজর আছে, শোকেসে সাজায় রাখা।
গাজর
হ্যাঁ,
বেচতে ইচ্ছা করছে না তোমার তো না?
কম হবে না?
কত
এই সরকার বেচতে ইচ্ছা করছে না না?
মাইটি গাজর দেখো,
নাও সকলে ভরে রাখো।
তোকে যে ভরে রাখ
কালারটা দেখো গাজরটার। কতগুলো নিয়েছিলাম বলতো আজকে?
হ্যাঁ
12.5 কেজি আজকে
হ্যাঁ।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, সেই গাজর আজকে। হ্যাঁ, 20 টাকা দাও।
50 টাকা নিয়ে কতখানি আছে?
কতগুলো? Half KG 30 টাকা।
half কেজির দাম কত নিবি? 25 টাকা দিব। 50 টাকা কেজি বলে সব জায়গা।
না না, এগুলো গাজর না।
তাহলে তাহলে রাখ ভাই, 50 টাকা হলে দেয়া।
হাটাই।
গাজর
ক্যাপসিকাম কত নিয়ে আসছো আজকে?
কুয়াশগুলো তো আমার লস হয়ে গেল এর আগের দিনের কুয়াশ।
বিশ টাকা না 15 মিশিং মানে
কিছুই হয় নাই, খালি একটু
মানে কোথাও
2.5 কিলো 100 দেওয়া যাবে আজকে। দোকান হবে না বিকালে আজকে, আজকে আশা করো না। হ্যাঁ
সঞ্জমা বৃষ্টি আসে না, সঞ্জমা বৃষ্টি আসে,
হুম, না রথের জন্য না, আমার তো অল্প একটু আছে, না ছাড়াও চলে যাবে, সেটা কোনো কথা না।
পাপি লোক পূজা করছে, সঞ্জমা বৃষ্টি আসে, পাপ হয়ে যাচ্ছে।
দুটা ঝিঙা কিলো দুটো নিয়ে পটল দিব? আসো না কেন?
নিবো? আচ্ছা বাসে নিয়ে আসো, 5 টাকা বেশি নিও, 105 টাকা নিও। জিন্দগি কি यही रीत है। দাও গাবলা দাও। আমি ভাবলাম গাজর লাগবে না, কিন্তু দেখলাম বিক্রি হয়ে গেল আমার আবার। দাও, কিন্তু এই ক্যাপসিকাম আমার লাস্টিং বেশি
2 কেজি 200 100।
না।
না না হবে না, ওগুলো তো আমি এগুলো গাজর দেয় না, এটা বুদ্ধুর ঘরের গাজর, যে ঠেটা অত সস্তা না।
105 টাকায় দেবো আজকে। না হবে, ঠিক হবে আজকে। হ্যাঁ জানি। এ বিট কত নিয়ে এসছো আজকে?
হ্যাঁ
বিট ওখানে ঢুকছিল, দামটা কত বিক্রি হচ্ছে? 80 টাকা।
ওখানে নেই,
হ্যাঁ ঢুকছে ওখানে
ওখানে নেই, নেই জোড়াবাড়ি নেই।
জোড়া ব্রিজে।
বলে 80 টাকা চাই এখনকার দিনে বাজার মুশকিল লাগবে। আমার কাছে নয় যে ওই বাজারে যায় যাদের 50 টাকা
দূর বাল, আমি তো কোনো খরিদ্দারই ছাড়ি না এখন, ঠিক আছে?
উপায় নেই। 60 টাকা বিট গাজর যেটা নেবে 60 টাকা।
কম
আমি তখন কোনো খরিদ্দারি ছাড়ি না।
কেন দিচ্ছি, তুই ছেড়ে দিবি আর একজনের কাছে বলবি এসে দোকানদার মাল টাকা আছে ওখানে দেওয়া যাবে না।
হ্যাঁ, ওরকমই ব্যবসা এখন।
এখন মাল 5 টাকা 10 টাকা লাভে মাল বেচতে হবে। এখন ওই 25 টাকা 30 টাকা ধান্দা করতে গেলে গোয়া মারা যাবে, পরিষ্কার করে।
আমি তো এখন ওরকমই করছি, কোনো খরিদ্দার ছাড়াছাড়ি নাই।
বিশেষ করবি বস্তা খুলে গাজর দিচ্ছে 40 টাকা 40 পয়সাও কম নিতে হবে।
40 টাকা ওখানে
মাটি ধুতে নেয় না, কোথাও আধ ঘন্টার সময় লাগছে গাজর আর ওপর ধুতে হয়, আধ ঘন্টার উপরে লাগছে, তাও ট্যাপে সে স্পিডে জল পড়তেছে।
দাও।
আমার এমনি জায়গা ধোবো না তো ট্যাপে ধুই যায়, ভ্যান নিয়ে যাই এমনি।
টমেটো কি গোটা নিয়ে আসছো নাকি? কত, 32 না 30? ওখানে আবার 32 টাকা যাচ্ছিলো।
110 টাকা দিবি খালি খাটনি না, তাহলে এখন আমি ঢেলে না না, আমি 10 টাকার নিচে নিব না, পরিষ্কার কথা।
না, 5 টাকা, 5 টাকা দাও না, দাও, আজকে ওরকম করো না, কালকে দাও না, তুমি দাও না।
কেননা ঘাটতির পয়সাটা। আচ্ছা মাটিটা ধুয়ে যায় না, একটু ঘাটতি তুই বল।
আমি একটা কথা বলবো সত্যি।
আচ্ছা তুই বল যে মাটি, হ্যাঁ
আচ্ছা দাঁড়া, এক মিনিট, এক মিনিট। তুমি একদিন মাটি লাগানো গাজর 5 কেজি নিয়ে আসবা, তোমার আমি তোমার সবাই পড়ি আমাকে বলতে হয় ঘাটতি হয়, জীবনও ঘাটতি হয় না।
হ্যাঁ,
তুমি গাজর টাকা ভিজায় মাপপা।
এই ভিজায় মাপবো না, এখন তো শুকাই গেছে গাজর, এখন তো ভিজা নাই, সেটা তুই বল দে।
আরে বাবা শোনো, তুমি যে গাজর টাকা ধুবা ধুবা, ধোয়ার পরে মাপপা, দেখবা আরও বেশি হয়।
হ্যাঁ সঙ্গে সঙ্গে মাপলে হবে, সঙ্গে সঙ্গে মাপলে হবে, কিন্তু এখন হবে না, না এই সময় কোনোদিন হবে না, এটা শুকাই গেছে মালটা,
হ্যাঁ, এই পরি আমাকে একদিন করছে, কয় ধুয়ে বল গাজর ঘাটতি। হুম,
বুঝিস না কেন? খাটনিরও তো, খাটনির পয়সাও তোমাকে দিতে হবে।
আমার বুঝে আছে,
খালি টাকার দরকার দেখে আমি দিয়ে দিচ্ছি, না সাথে এই যে বিপ্লব 100 পাবে এখন। আর এই গাজর নগদ টাকায় কিনতে হয়। হ্যাঁ
আমি সবই নগদ,
না বিপ্লবের কাছে বাকি দিচ্ছি না, বাদ দিয়ে দিচ্ছি সব করে এখন আস্তে আস্তে বাদ দিয়ে দিচ্ছি।
আর কারোর কাছে বাকি নাই আমার। হ্যাঁ,
আর একটুখানি একটা ঝুল মারতে পারলে ব্যাস, তারপরে দেখে নেবো। ব্যবসা এখন হয়ে গেছে। আজকে তোকেই 250 গাজর ছিল, আমার সব গাজর বুঝতে গেছে আমি।
আমি নগদ টাকায় মাল কিনে এসে অনেক শান্তি, নগদ টাকায় মাল কিনে অনেক শান্তি।
হ্যাঁ সবসময় কম রেটে মাল কেনা,
হ্যাঁ,
কেজিতে 4-5 টাকা 10 টাকা কম।
সে কি বল, দাম করে মাল কিনতে পারি আমি বল, কারণ আমি বান্দা করু নাকি বল।
গ্রামের ঘরে এই রসুন এত ভালো না, তাও ছোটো বড় করে শশা 2-4টা শশা দেখলি তবে 110 টাকা কিলো, আর একটা একটা করে বাইশে মাল 90 টাকা কিলো, কেজিতে 20 টাকা নাই কিনতে।
তাহলে তাহলে
ঘর আছে এগুলো দেখতে হবে, ঘর আছে যে ওখানে গেলে এই মাল পাবো এরকম।
হ্যাঁ, নগদ টাকা মাল কেনা অনেক শান্তি।
গাজরটা একজনেরই একটা বাঞ্চ দিবে।
Mampi Chakraborty, hi Mampi. Mampi Chakraborty hello. Mampi Chakraborty good morning. Mampi Chakraborty India Ranchi. হ্যাঁ দিদি ভাই বলো, তোমাকে দেখতেছে সব। পাচ্ছি একটা একটা করে গুছা এবার আমি। হ্যাঁ 30 টাকা, 30। হ্যাঁ।